হ্যালো ফ্রেন্ড, এই দেখছেন আমাদের বীরভূমের নলহাটি আপনজন ক্লাবের মণ্ডপ দেখছেন, খুব সুন্দর, খুব সুন্দরভাবে করেছে। দেখুন কত সুন্দরভাবে ফিনিশিং এবং প্রাকৃতিক, একদম প্রাকৃতিক, খুব সুন্দর লাগছে, একদম প্রাকৃতিক। ঠিক আছে, দেখছেন এখনো কাজ চলছে, ফিনিশিং কমপ্লিট হয়নি, তবু আমি একবার দেখাচ্ছি, আবার দেখাবো। ঠিক আছে, এই মাত্র আমাদের এখানে প্রায় চল্লিশ মিনিট হ্যাঁ বৃষ্টি হলো, এই দেখছেন বৃষ্টি। তো এবার এর সামনেটা পুরো ড্রেসিং হবে, ডাস্ট পড়ে রয়েছে। এটা এই আমাদের এই মণ্ডপটা খুব সুন্দর হয়, বীরভূমের নলহাটি আপনজন ক্লাব। ঠিক আছে, তো দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ঠিক আছে, তো এখনও কাজ চলছে, তো আমি এখন এই সামনে থেকে দেখালাম। ধন্যবাদ, শেষ পর্যন্ত দেখবেন।